আসলে আজকের অনুষ্ঠানের যে মূল বিষয়বস্তু সেটি ইতিমধ্যে বলা হয়ে গিয়েছে, তা আমি একই কথা আবার নতুন করে আপনাদের সামনে পুনরাবৃত্তি করতে চাই না। আমাদেরকে এখন সামনের দিনগুলোতে অত্যন্ত সতর্কভাবে লক্ষ্য রাখতে হবে যে কারা আমাদের সংগঠনের সাথে যুক্ত হচ্ছে, কারা আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, কারা আমাদের সাথে ছবি তুলছে। এই বিষয়গুলা কিন্তু সামনের দিনগুলোতে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। অবশ্যই আমরা কোনোভাবেই কোনো মতেই আমাদের চেয়ে বেশি কেউ এই আওয়ামী অত্যাচারে নির্যাতনের শিকার হয়েছে বলে আমার মনে হয় না। অতএব আমরা সেটা ভুলে যাই নাই। আমরা কোনো কিছুর বিনিময়ে, কোনো লোভ লালসা, কোনো কিছুর বিনিময়ে আমরা আমাদের নীতি আদর্শকে বিসর্জন দিব না। আমরা জনগণকে কথা দিয়েছি, আমরা ফ্যাসিবাদী পরবর্তী বাংলাদেশে এই ফ্যাসিবাদের যে যত ধরনের অপকর্ম হয়েছে, যত ধরনের গুম, খুন, হত্যাকাণ্ড এবং গণহত্যা হয়েছে, সেগুলার বিচার আমাদের হাত দিয়ে হবে ইনশাআল্লাহ, এবং আমরা সেটি করব। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যেটি আমাদের সাবেক কমিশনার আলহাজ লিয়াকত আলী সাহেব বলে গিয়েছেন যে বিএনপির সবচাইতে বড় শক্তি তার জনগণ, তার জনসমর্থন এবং তার ভোটের ব্যাংক। আমরা এমন কোনো কর্মকাণ্ডে জড়াবো না যাতে করে আমাদের একটা ভোটও কমে, বরঞ্চ আমাদেরকে এমন কাজের সাথে যুক্ত হতে হবে যেটা দলের নীতি আদর্শের সাথে প্রাসঙ্গিক, যেটা দল আমাদেরকে শিখিয়েছে। আমরা জনগণের জন্য রাজনীতি করি, আমরা জনগণের কল্যাণে রাজনীতি করি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণত রাখার জন্য আমরা আমাদের রাজনীতি করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, তার নেতৃত্বে এবং বর্তমানে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করব এবং খুনি শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে একটা ধ্বংসস্তূপে পরিণত করে রেখে গিয়েছে, সেখান থেকে উত্তরণ ঘটিয়ে আমরা জনগণের যে জীবনযাত্রার মান উন্নয়নে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আর আরেকটা কথা বলতে চাই, এটা নিতান্তই আমার ব্যক্তিগত একটা বিষয়। যেহেতু আমি আজকে ওয়ারী থানা এবং মূলত ঢাকা দক্ষিণের ভোটাররা আপনারা সবাই এখানে রয়েছেন, আমি মনে করি শুধু কেবলমাত্র আপনাদের কাছে এই জবাবদিহিটা আমার করতে হবে। বাইরে কে কি বললো সেটা নিয়ে আমার বেশি আমার চিন্তা করার দরকার নেই। এই যে মেয়র নির্বাচন নিয়ে যে সমস্ত ঘটনাবলী সেটা আপনারা সকলেই জানেন এবং আপনাদেরকে বলতে চাই এই বিষয় নিয়ে সরকার এবং আমাদের প্রতিপক্ষ আমার চরিত্র হননের জন্যে আমাকে ক্ষমতা লোভী বানানো হয়েছে, আমাকে ক্ষমতার লোভে মেয়র পদের জন্য আমি লড়াই করছি, সংগ্রাম করছি, এই ধরনের তকমা দেওয়া হয়েছে। আমি মনে করি যে আপনারা অন্তত অবশ্যই আমাকে ভুল বুঝেন নাই, আপনারা নিশ্চয়ই জানেন কেন এই আন্দোলনটা আমি করেছি এবং কেন এই আন্দোলনটা আমার করতে হয়েছে।
কেবলমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনে আমাদের যে গণতন্ত্রকে পুনরুদ্ধারের যে লড়াইটি রয়েছে, সেই লড়াইটা কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা কিন্তু এখন পর্যন্ত একটা জনগণের ভোটে নির্বাচিত সরকার পাই নাই। আমরা শুনতে পাচ্ছি যে নির্বাচন হচ্ছে, হবে, কিন্তু অনেক কিন্তুর মধ্যে দিয়ে সেই নির্বাচনটি হবে বলে একটা ধারণা আমরা অনেক লড়াই সংগ্রামের পরে গিয়ে আমরা পেয়েছি, জানতে পেরেছি। কিন্তু তারপরেও সেটা কোনোভাবে নিশ্চিত করেই যে হবে সেটা আমি অন্তত বলতে পারি, মনে হয় আমার কাছে যে যতক্ষণ না পর্যন্ত আমরা সেই নির্বাচনটা আদায় না করে ছাড়বো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। প্রয়োজনে আমাদেরকে আমাদের দাবি আদায় আবার রাজপথে আন্দোলনে নামতে হবে এবং সেটি করার জন্য যে আমরা প্রস্তুত রয়েছি। Please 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 একটু কথাটা শেষ করি। এই দাবি আদায়ের জন্যে আমরা যে যে কোনো সময় রাজপথে নেমে আমাদের নেতার নির্দেশে আন্দোলন সংগ্রাম লড়াই করার জন্য যে আমরা প্রস্তুত রয়েছি, সেটাই সরকারকে দেখানোর জন্য আজকে আমি এই আন্দোলনটি করেছি। এখানে আমার ক্ষমতায় যাওয়ার বিষয় নয়, আমার মেয়র পদে বসারও বিষয় নয়। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটা আমাদের শুরুতেই সিদ্ধান্ত ছিল যে কেবলমাত্র আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে, এই বর্তমান সরকারের অধীনে কোনো দায়িত্ব পালন করার মতো পরিবেশ পরিস্থিতি নাই, তাই সেটা আমার করারও কথা ছিল না। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে বর্তমান সরকার বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়কেও তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উপেক্ষা করেছে এবং তার আগে কয়েক মাস ধরে আপনারা দেখেছেন যে বিএনপি কোনো দলই না, এরকম একটা মনোভাব তাদের মধ্যে ছিল। আমাদের সাথে বসবে না, আমাদের কথা শুনবে না, নিজেদের মতো সংস্কার করবে, পাঁচ বছর থাকবে না হয় দশ বছর থাকবে, বিনা ভোটে থাকবে, বিএনপির পরামর্শ কেন লাগবে, এই ধরনের একটা মনোভাব ছিল। কিন্তু পরবর্তীতে আমাদের মহানগরীর সকল নেতৃবৃন্দের সহযোগিতায় এবং আপনাদের সহযোগিতায় আমরা যখন রাজপথে অবস্থান করলাম, তখন এই সরকার বাধ্য হলো আমাদের নেতার সাথে গিয়ে মিটিং করে লন্ডনে গিয়ে একটা সুরাহা করার জন্য তারা বাধ্য করেছে। এরকম যদি প্রয়োজন হয় আবারও আমরা বাধ্য করব, বারে বারে বাধ্য করব, কিন্তু গণতন্ত্রের সাথে কোনো ধরনের আপোষ হবে না। বিএনপিকে আপনারা বাদ দিয়ে বাংলাদেশে রাজনীতি করবেন, যেখানে সিংহভাগ জনগণের সমর্থন এই এই দলের প্রতি রয়েছে। দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করেছি জনগণের অধিকার রক্ষার জন্য, আমাদের ভাইরা জীবন দিয়েছে, শহীদ হয়েছেন। সে আমাদেরকে অবজ্ঞা করে রাজনীতি করে, সংস্কার করে ফেলবে, সব কিছু করে ফেলবে, আর আমরা সেটা মেনে নিব, সেই সেই জিনিসটা আসলে হবে না। আপনাদেরকে সেই বিষয়ে সজাগ থাকতে হবে। অবশ্যই আমরা সবাইকে নিয়েই দেশকে এগিয়ে নিতে চাই, কিন্তু আমাদেরকে আমাদের যথাযথ মতামতের গুরুত্ব দিতে হবে, সেটা আমরা নিশ্চিত করব। এইটাই ছিল আমার এই আন্দোলনের কার্যক্রমের মূল লক্ষ্য এবং আমার বিশ্বাস সেটা আমরা অর্জন করতে পেরেছি। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আমার কিন্তু আর কিছু নাই, আপনারাই আমার শক্তি, আপনাদেরকে দিয়ে আমি আজকে এগিয়েছি, যতটুকুই রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছি সেটা এই আপনাদের আপনাদের সমর্থনের কারণে। তাই প্লিজ প্লিজ প্লিজ, তাই আমি বলবো যে আপনারা আমার উপরে শতভাগ আস্থা রাখতে পারেন। ইনশাল্লাহ কোনোদিনও ক্ষমতার জন্য রাজনীতি করি নাই, আগামীতেও কোনোদিন ক্ষমতার জন্য রাজনীতি করবো না, কেবলমাত্র জনগণের জন্য রাজনীতি করেছি। এটাই হলো আমার শেষ কথা। সবাই ভালো থাকবেন এবং আশা রাখি আমাদের এই সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রম যেটি শুরু হতে যাচ্ছে সেটির মাধ্যমে নতুন করে আমরা আমাদের দলের ভাবমূর্তিকে গড়ে তুলব এবং আগামী জাতীয় নির্বাচন আমরা আদায় করে ছাড়বো এবং ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়লাভ করে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসীন হব, এই আশাবাদ ব্যক্ত করছি। খোদাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা।